মাছের ঝোল রান্না করতে যা সময় নিচ্ছে, তোমার মায়ের দু বছর বয়স বেড়ে গেল।
এই চুপ করো তুমি। এত বড় মাছগুলো রান্না করে সেটাকে কড়াই থেকে সুন্দর করে
এই তো সাকসেসফুলি ইনস্টল। কি রান্না করছো?
রান্না করছি এখন। এই দেখো স্বর্ণ কি করেছে, কত বড় বড়, এই দেখো এক, তারপরে এই দেখো দুই, এই দেখো তিন, ওই যে কড়াই একটা হচ্ছে চার, এই যে এক পিস পাঁচ, মানে আমার বাটিটা ধরছে না, পাঁচ পিস বড় বড় এই যে এরকম কাতলা মাছ নিয়ে এসছে। তাও আবার নিয়ে এসছে হচ্ছে আহ আমার মা আর বাবাকে রান্না করে পাঠাবো সেই জন্য। বাবা প্রচন্ড বড় সাইজ, এই এত বড় সাইজ মাছ হ্যান্ডেল করা খুব চাপ। মায়ের শরীরটা ভালো নেই, মা আজকে সারাদিন রান্না বান্না ঠিকঠাক করে করতে পারেনি, তো সেই জন্য মায়ের জন্যই এখন রান্না করে পাঠাবো। একটু কড়া করেই মাছগুলোকে ভাজছি, যাতে আমার রান্না করার সময় ঝোলে দিলে মাছ ভেঙে না যায়, সেই জন্য একটু কড়া করে করছি। আর শুধু মাছ পাঠাবো তাই জন্য ভাবলাম একটু ডালও করে দিই। এই যে এখানে দেখো মসুর ডাল দিয়ে পেঁয়াজের ডাল হচ্ছে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি এই যে বড় বড় চার পিস মাছ ভেজে নিয়েছি, পাঁচ পিস করিনি কারণ বাটি নেই অত বড় যে দেবো। তার সাথে করেছি এই যে আলু আর ফুলকপি ভাজা। আর এই দেখো হাতে আমি গোটা জিরে নিয়ে রেডি। এই যে গোটা জিরে এবার দিয়ে দেবো তেলে। এই যে তেলে গোটা জিরে দিলাম, দেওয়ার পর এই জিরেটা একটু হালকা হালকা ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে দেবো হচ্ছে আমি জিঞ্জার গার্লিক পেস্ট, আদা রসুনের পেস্ট দেবো একদম অল্প সামান্য পরিমাণ, এই যে জাস্ট এইটুকুনি। এই দেখো একটু জিরের গুঁড়ো, এই যে জাস্ট এইটুকুনি একটু জিরের গুঁড়ো একটু দিচ্ছি, এই যে এই যে নামে মাত্র এই যে এইটুকুনি ধনের গুঁড়ো, আর দেবো এই যে এইটুকুনি হলুদ গুঁড়ো। আমি যেহেতু মাছের মাছ ভাজার তেলটাতেই রান্না করছি ওই জন্য একটু হালকা কালো কালো লাগছে, কিন্তু কিছু করার নেই, অনেকটা তেল ছিল বলো, তেলটা নষ্ট করবো, ওই জন্য এর মধ্যেই করে নিয়েছি।
জল ঢেলে দিয়েছো?
এই যে জল ঢেলে দিলাম, জল ঢেলেছি কিছুটা, এই যে আরেকটু ঢাললাম, যেহেতু তিন চারটে মাছ এতে ঢুকবে তাই জলটা একটু বেশিই দিলাম। এই দেখো ভেতরের কালারটা এই যে এরকম এসছে, ঝোল ফুটে গেছে। এই দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে মাছগুলো একে একে সুন্দর করে এই যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। মানে কড়াইটা ছোট হয়ে গেছে আমার, এই যে সুন্দর করে যা যা ছিল এখানে সব দিয়ে দিলাম। আমি এই ইয়েটা এই যে ফুলকপিটা একটু পরে দেব, না হলে কি হবে ঘেটে যাবে। একটু ঝোলটা ফুটে নিক, শুকিয়ে নিক এখানে, দেন নামানোর আগে পাঁচ মিনিট আগে ফুলকপিটা দেবো।
হয়নি এখনো মাছ হয়নি?
হয়ে গেছে রেডি। গরম মশলা দিয়ে একদম এই যে সুন্দর করে মাছ আমি নামিয়ে ফেলবো। এবার অলরেডি এই যে তিনটে পিস আমি তুলে নিয়েছি। মানে এই মাছ কিছুতেই মনে হচ্ছে না আমি গোটা পৌঁছাতে পারবো মা বাবার কাছে, ভাঙবেই যা মনে হচ্ছে, কিছুতেই পৌঁছানো কম না,
না না না, এবার তোলো, যেভাবেই হোক তোলো।
আরো বড় বাটি দরকার ছিল না, এরকম গোল টাইপের বড় বাটি দরকার ছিল। এই যে,
মাছের ঝোল রান্না করতে যা সময় নিচ্ছে, তোমার মায়ের দু বছর বয়স বেড়ে গেল।
এই চুপ করো তুমি। এত বড় মাছগুলো রান্না করে সেটাকে কড়াই থেকে সুন্দর করে,
এই তো সাকসেসফুলি ইনস্টল।
এই যে
হুম, না এবার তুলে দাও, হুড়মুড়িয়ে ঝোলটা এর মতো ঢেলে দাও তো, হুড়মুড়িয়ে ঢেলে দাও।
দাও, এবার ঝোলটা এর মধ্যে ঢেলে দিই, হুড়মুড়িয়েই ঢালতে হবে।